আজ বানাচ্ছি চিকেন মহারানী। তা চলুন মহারানীকে কিভাবে বানানো হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে মাংসের পিস নিয়েছি, বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি টক দই ফাটিয়ে, সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়া। মরিচের পরিমাণটা একটু বেশি করে দেবো, সাথে লঙ্কার গুঁড়ো দিয়েছি আর স্বাদের জন্য লবণ দিলাম। দিয়ে এখানে চটকাতে হবে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। আর আমি এটা সুন্দর করে চটকে নিয়েছি। আর এখানে ওভারনাইট রেখে দিলে কিন্তু খুব ভালো হয়। আর হাতে যদি সময় না থাকে তার জন্য আধা ঘন্টা কিন্তু সময় দিতেই হবে। যাই হোক, আমি আধা ঘন্টা সময় দিয়েছি। আর এখানে একটা মশলা করে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দেব, আর কিছুটা তিল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কাজু আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তার সাথে ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব রকম দিয়ে দিয়েছি। তার সাথে ওই যে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সব মশলা, সেই মশলাগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে একেবারে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। আর সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে এখানে কষাতে থাকবো। মানে মশলাটা ভালো করে না কষালে যে পেঁয়াজ দেওয়া আছে একটা কাঁচা কাঁচা গন্ধ চলে আসবে, ওই জন্য মশলা একটু সময় ধরে কষাতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি বাটার। তেলের সাথে বাটার দিয়ে দিতে পারেন, আমি পরবর্তীতে দিয়ে দিলাম। এই যে, আর আগে থেকে ম্যারিনেট করা মাংস দিয়ে এখানে আবার দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। এই যে দুই তিন থেকে তিন মিনিটের মতো কষানোর পরে যে মশলা ধোয়া জলটা থাকে, ও হ্যাঁ, আগের দিন আমাকে একজন আমি মশলা ধোয়া জল দিয়েছিলাম বলে নানান কথা, ওগুলোও দিতে হয়। হ্যাঁ, মশলা ধোয়া জলগুলো অযথা ফেলে দেবো কেন, আমি ওগুলো ব্যবহার করি। যাই হোক, এবার যে মশলা ধোয়া জল ছিল সেগুলো দিয়ে আবার এখানে কষাতে থাকবো। যতক্ষণ জল না শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু কষাবো। এই যে জল মোটামুটি শুকিয়ে এসছে, এবারে ঝোল দিয়ে দেব। অল্প করে ঝোল দিয়ে দেবো, মশলা জল দেওয়া হয়েছে তো তার জন্য অল্প করে ঝোল দিয়ে দিলে হয়ে যাবে। এখানে আমি এক গ্লাসের মতো জল দিয়েছিলাম। জল যখন ফুটে উঠবে এর ভিতরে জায়ফল, জয়িত্রী গুঁড়ো, সাজিরে, সামরিচ সব কিছু একটা আমি মশলা করে রাখি, স্পেশাল মশলা, সেই মশলা দিয়ে দেব। এই যে দেওয়া কমপ্লিট। এবার ঝোল কমে আসলে নামিয়ে নিলেই কিন্তু মহারানি রেডি। ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু বেশ ভালো লাগে, আর পরোটার সাথে তো কোনো কথাই হয় না। যাই হোক, এবার নামিয়ে নেব, নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অগ্রিম সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন।